আমার সঙ্গে, ওকে? দেখি।
আমার মনের ঘরেতে
তোদের মা বারণ করেছে বাবা, কি বদমাশেরা, একটু দে আওয়াজ দে বাবা, সবাই মিলে, সবাই মিলে, ঠিক আছে?
আমার মনের ঘরেতে
এখনো হয়নি আওয়াজ, আরো জোরে হবে, আরো জোরে হবে। ঠান্ডার সময় ঘাম বার হয়ে যাবে, তারপর তো মজা লাগবে, তাই না? আরো জোরে হোক।
আমার মনের ঘরেতে তো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
যারা আওয়াজ দিচ্ছে না, একটা কারোর বিয়ে হবে না কিন্তু, বলে দিলাম। যারা আওয়াজ দেবে তাদেরই বিয়ে হবে, যারা আওয়াজ দেবে না তাদের বিয়ে হবে না। এইবার দেখি কারা কারা বিয়ে করতে যায়, জোরে জোরে আওয়াজ হবে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ের নবী,
আরো জোরে দয়ার নবী রে, সবাই মিলে দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে,
জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
দুটো ছন্দ গাইবো। উপহার আমি এমন একটা উপহার নিয়ে এসেছি, কথা দিলাম আমি যে দুজনকে উপহারটা দেব সেই দুজন তো খুব খুশি হবে, আর যারা উপহারটা পাবে না তারা কিন্তু কেঁদেও ফেলতে পারে, বলা যায় না। এমন একটা দামি উপহার, যে উপহার আজও পর্যন্ত কোনো শিল্পী তোমাদের দেয়নি, সেই উপহার আজ আমি দেব, ঠিক আছে ইনশাআল্লাহ। দুটো ছন্দ গাইবো, একটা হবে টেস্ট আর একটা হবে ফাইনাল। এই দুটো ছন্দে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মাহফিলকে মাতাতে পারবে সেই দুজনকে উপহারটা দেওয়া হবে। ওকে, দেখি সবাই মিলে এক আওয়াজে হবে, দেখি।
মোরা যদি ডানাওয়ালা,
এখনো আওয়াজ হয়নি, ঠিকঠাক হয়নি, আরো জোরে হবে, মেহফিল পর্যন্ত কাঁপবে। যার হাত ভালো আছে, যার জামা ছেঁড়া নেই, সে হাত তুলে আওয়াজ দেবে। যার ছেঁড়া তার তোলার দরকার নেই, যার জামা ভালো আছে হাত তুলে আওয়াজ দেবে। দেখবো
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে ওড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে ওড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী
বলেন দিনি কে সবচেয়ে জোরে আওয়াজ দিয়েছে? একটাকে দেখান। এর পরের বার, এইবার কিন্তু তার সামনে আসতে হবে। এইখানটা বসে, আপনি এখানটায় আসেন, যেহেতু দামি উপহার, অত সোজা নয়, অনেক দামি উপহার। এখানে বসেন না, এখানে বসেন না, এখানে বসেন, অসুবিধা নেই। এখানে বসে আমাকে দুজনকে দেখিয়ে দেবেন শুধু, এখানে বসেন, ঠিক আছে? আমার দাদা ভাই এবার দেখবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে। রেডি আছো? ফাইনাল রাউন্ড কিন্তু, এই শেষবার, শেষবার যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে। দাদা ভাই যাকে দেখাবে আমি কিন্তু তাকেই তুলবো ইনশাআল্লাহ। হবে? আচ্ছা, উপহারটা কি দেবো শুনবে তোমরা? হয়তো বলে দিলে হয়তো আর একটু আওয়াজটা বাড়তে পারে, আরো জোরে হতে পারে। তোমরা আমার বুড়িমা গজল শুনেছো? বুড়িমা বুড়িমা শুনেছো সবাই? আমি নবীর স্টেজে দাঁড়িয়ে আছি, মিথ্যা বলবো না। দাদাভাই যে দুজনকে দেখাবে সেই দুজনকে আমি বুড়িমা উপহার করব, একদম শিওর বুড়িমা উপহার করবো। এবার দেখবো কারা বুড়িমা নিতে পারে আর কারা পারে না, একবার দেখে নেবো, ঠিক আছে? শেষ ছন্দ এক আওয়াজ হবে, দেখি।
আদি পিতা আদম যখন যখন মোদের নবীর ওসিলাতে, আরো জোরে মোদের নবীর ওসিলাতে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন বসে বসে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী
বলেন এবার। কোন দুজন জোরে আওয়াজ দিয়ে দেখান আমাকে, কোন দুজনকে তুলবো আপনি দেখান এবার, তাড়াতাড়ি, সময় নেই, আমাকে দেখান তাড়াতাড়ি। হ্যাঁ দেখো দেখো, কোন কোন দুজন দেখো, বলতে পারবে? এ তোমরা কেউ দেখেছো কোন দুজন সবচেয়ে? কে দেখেছো? তুমি দেখেছো? তাকে তোলো তো ভাই, একটু তোলো, তাকে তোলো। চলে আয় বাবা, চলে আয়। আর একজন কে? আর একজন এদিক থেকে রায়ান দেখাও, ওই দিক থেকে দেখাও। কোন মেয়েটা? ওই ওই হলুদ হলুদ সোয়েটার, তাই তো? এই ওইটা ওইটা। বাবারে, তোমাদের চোখ তো খুব ভালো দেখতে পাচ্ছি, বাপ রে বাপ। হ্যাঁ ঠিক জায়গায়। এই কষি আয় বাবা, সামনে সামনে। এই চেয়ারটা সরিয়ে দেন তো, এই চেয়ারটা সরিয়ে দেন। এই আয় কচি, তাড়াতাড়ি। এই সোনামণি তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি, লেট করো না, অনেক সময় চলে গেছে, তাড়াতাড়ি এসো, অনেক গজল বাকি। যেহেতু আমি প্রথমবার, মানুষের মনে এখন অনেক গজল জমে আছে, যেগুলো আমি আসবো শুনবে, অনেক গজল জমে আছে, সেগুলো গাইতে হবে আমাকে। আলহামদুলিল্লাহ। তোমার নাম কি?
জুবাইর।
তোমার বাড়ি কোথায়?
বেগমপুর।
বেগমপুর, তুমি বিয়ে করেছো?
মাঝের পাড়া।
করনি তো? আচ্ছা ওকে দাও মাইকটা। কইছি তোমার নাম বলো।
সোহানি।
কি নাম?
সোহানি।
ও গলা চানাচুর হয়ে গেছে পুরো। হ্যাঁ মাশাআল্লাহ। তোমার বাড়ি কোথায়? মাইকে বলো।
বেগমপুর।
আচ্ছা আমি কি উপহার দেবো বলেছিলাম?
বুড়িমা।
বুড়িমা। আব্বারে ফোন করে বলো আব্বা টোটো নিয়ে এসো, বুড়িমা লটারিতে বেঁধে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সত্যি এখানকার বাচ্চারা খুব ভালো, খুবই ভালো, এত সুন্দর আওয়াজ দিয়েছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কই দাও, এই যে বুড়িমা, এইটা হচ্ছে বুড়িমা, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, আমি ঠিক দেখাতে পাচ্ছি না, দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা। মিথ্যা বললাম না সত্য বললাম? আমি গজলের বই কখনো বার করিনি, এবছর একটা গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা এরকম মাহফিল হলে এই বাচ্চাগুলো গজল শুরু করে, গজল বলে, ওদের লিরিক্স গুলো একটু ভুলভাল হয়ে যায়, তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা তোমাদের উপহার দেবো, তোমরা খুশি তো? সত্যি তো? না মাশাআল্লাহ। একবার এই বাচ্চা দুটোর জন্য, শুধু এই বাচ্চাগুলোকে নয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর হয়ে যাবে, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর।